আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে প্রিয় বন্ধুরা মনিটাইজেশন অন ইউটিউব চ্যানেল নিয়ে চলে আসলাম। দেখতেই পারছেন 1700 প্লাস সাবস্ক্রাইব। তো এই ইউটিউব চ্যানেলটা বিক্রি করা হবে। দ্বিতীয়ত আর একটা ইউটিউব চ্যানেল নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে নন মনিটাইজেশন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব 4000 প্লাস। তবে এটাতে একটু সমস্যা আছে, সমস্যাটা 20 থেকে 25 দিন পরেই সমাধান হয়ে যাবে। এই ওয়ার্নিংটা জুন মাসের 20 তারিখেই উঠে যাবে। তো 20-25 দিন পরেই ওয়ার্নিংটা থাকবে না, তখন চ্যানেলটা একদম ফুল ফ্রেশ হয়ে যাবে। তো এই দুইটা ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করা হবে। চ্যানেলের ভালো মন্দ জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, প্রথমত আমরা মনিটাইজেশন অন 1700 প্লাস সাবস্ক্রাইব ইউটিউব channel নিয়ে আলোচনা করব। তো আমরা এই মুহূর্তে ইউটিউব ড্যাশবোর্ডে আছি, দেখতেই পারছেন চ্যানেলের ভিউ লাস্ট 28 দিনে 1,92,000 এবং ওয়াচ টাইম 4500 ঘন্টা এবং রেভিনিউ $0.57 স্পষ্টভাবে দেখতেই পারছেন। এবং চ্যানেলে এক বিন্দু সমস্যা নাই। যদি স্ট্রাইক ওয়ার্নিং থাকতো তাহলে প্রিয় বন্ধুরা এখানে শো করতো। তো আমরা স্পষ্টভাবে দেখতেছি চ্যানেলে এক বিন্দু সমস্যা নাই এবং এখানে দেখতেই পারছেন সবগুলো সবুজ টিক চিহ্ন উপরের দিকে হয়েছে, তার মানে রানিং অ্যাক্টিভ চ্যানেল এটা। হ্যাঁ, তো আমরা এবার যাব কন্টেন্টে। তো আপনাদেরকে আগে হচ্ছে ওয়াচ টাইমটা দেখাতে চাই। তো একটি মাত্র ভিডিওতেই আমাদের কিন্তু 4200 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে, যেখানে ফেসবুকের নিয়ম অনুযায়ী, সরি ইউটিউবের নিয়ম অনুযায়ী আপনার 4000 ঘন্টা হলেই মনিটাইজেশন করানো যায়, সেখানে আমাদের 4200 ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, তো এবার একটু শর্ট ভিডিওটা আপনাদেরকে দেখাই। তো নেটওয়ার্ক প্রবলেম হয়তো, এই যে শর্ট ভিডিওর ইগুলো চলে আসছে। শর্ট ভিডিও সবগুলোই পাবলিক দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন মনিটাইজেশন চালু। এবং ভিডিওতে ভিউটা যদি আপনাদেরকে দেখাই, শর্ট ভিডিওতে মাশাআল্লাহ ভালো ভিউ আছে। যদি শর্ট ভিডিও রেগুলার আপলোড করেন ইনশাআল্লাহ মিলিয়ন হিট করবে। এবং এই চ্যানেলে যে পরিমাণে ভিউ আসতেছে তাতে আশা করা যায় প্রতি মাসে 50-60 হাজার কিন্তু ইনকাম করা সম্ভব। মানে 50-60 হাজার টাকা কিন্তু প্রতি মাসে আর্নিং করতে পারবেন এই ইউটিউব চ্যানেল থেকে, কারণ এটা খুব ভালো মানের একটি ইউটিউব চ্যানেল। হ্যাঁ, তো যাব মনিটাইজেশন পেজে এবার। তো মনিটাইজেশন পেজে দেখতেই পাচ্ছেন একটি গুগল অ্যাডসেন্স অ্যাড করা আছে। এই চ্যানেলের সঙ্গে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে দেওয়া হবে। আপনারা চাইলে অ্যাডসেন্সের নাম, ঠিকানা, অ্যাড্রেস আপনাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এবং শর্ট ফিড অ্যাডসেরই চালু আছে স্পষ্টভাবে কিন্তু আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ, তো চ্যানেলের অ্যানালাইটিক্সটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন অ্যানালাইটিক্সটা কত সুন্দরভাবে সব কিছু সবুজ তীর চিহ্ন উপরের দিকে, মানে চ্যানেলটা একদম running active channel. Video upload করলেই ওরা ধরা ভিউ আসবে। এবার দেখাবো চ্যানেল কাস্টমাইজেশন, চ্যানেলের নাম পরিবর্তন করা যাবে কিনা। চ্যানেলটার নাম দেওয়া আছে VMS explain. আপনারা চাইলে এই চ্যানেলটার নাম চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো এটাও দেখালাম। এবার চ্যানেলের ক্যাটাগরিটা দেখাবো, ক্যাটাগরি কি দেওয়া আছে।
তো আপলোড ডিফল্টে যাওয়ার পরে অ্যাডভান্স সেটিংয়ে আসবেন, আসার পরে এই যে দেখুন ক্যাটাগরি হচ্ছে ভ্লগ ক্যাটাগরি দেওয়া আছে। আপনারা চাইলে এই চ্যানেলটাতে ভ্লগ ভিডিও আপলোড করতে পারেন এবং যদি মনে করেন যে না আমরা আরও অন্য অন্য ভিডিও নিয়ে কাজ করব, তাহলে সেই ধরনের ক্যাটাগরিও কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন, আদারওয়াইজ কোনো সমস্যা নাই। তো প্রিয় দর্শক, চ্যানেলের ভালো মন্দ সব কিছু নিয়ে আমরা সুন্দরভাবে উপস্থাপন করেছি। তো চ্যানেলটা থেকে প্রতি মাসে ভালো টাকা ইনকাম করা যাবে। তো যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করতে পারেন এবং চ্যানেল লেনদেন করবেন কিভাবে সেটাও বলি। আপনারা চাইলে আমার বাসায় এসে সরাসরি দেখা করে চ্যানেল নিয়ে যেতে পারেন এবং যা আমার বাসা হচ্ছে রাজশাহী নাটোর বড়াইগ্রাম উপজেলা, হ্যাঁ, এসে সরাসরি দেখা করে নিয়ে যেতে পারেন। এবং যাদের বাসা অনেক দূরে, ঠিক আছে, তারা চাইলে অনলাইনে নিয়ে নিতে পারেন, যেমন বিকাশে, নগদে, রকেটে অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট ক্লিয়ার করেও কিন্তু স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝে নিতে পারেন। এবং আমি Rtr Jewel Khan channel হ্যাকিংয়ের বিষয়ে সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে থাকি। আমি আবারও বলতেছি, আমি Rtr Jewel Khan channel হ্যাকিংয়ের বিষয়ে সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে থাকি। চ্যানেল হ্যাক হয়ে গেলে আপনারা সম্পূর্ণ টাকা ফেরত পাবেন, কোনো সমস্যা নাই। Rtr Jewel Khan সবসময় হ্যাকিংয়ের বিষয়ে গ্যারান্টি দিয়ে থাকে। হ্যাঁ, তো এবার আমরা আমাদের হাতে থাকা দ্বিতীয় ইউটিউব চ্যানেলে যাচ্ছি, ঠিক আছে। তো আমাদের হাতে থাকা দ্বিতীয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব হচ্ছে 4096টা, স্পষ্টভাবে দেখাই যাচ্ছে। এবং এটাতে একটা ওয়ার্নিং আছে যেটা আমি আগেই বলেছিলাম, সেটা একটু পরে দেখাই। তো সারাংশ লাস্ট 28 দিনে দেখাই। আচ্ছা, এই ভিডিওটার ল্যাঙ্গুয়েজটা আমরা ইংলিশ করে নিই, বাংলাতে অনেকের প্রবলেম হতে পারে। তো দেখতেই পারছেন আমাদের টোটাল ভিউ লাস্ট 28 দিনে হচ্ছে 3 লক্ষ ভিউ হয়েছে। ওয়াচ টাইম দেখুন 6300 ঘন্টা। তো 4096টা সাবস্ক্রাইব হয়েছে। তো ওয়ার্নিংটা কবে উঠে যাবে এটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই ওয়ার্নিংটা দিয়েছে মার্চ মাসের 21 তারিখে। হ্যাঁ, March April May, March April 2 মাস চলে গেছে, এখন মে মাস চলতেছে। হ্যাঁ, তো মে মাস এই অলরেডি 2-2.5 মাস হয়ে গেছে, তারপরে কিন্তু চ্যানেলে কোনো সমস্যা হয় নাই। মোটামুটি আর 20 থেকে 25 দিন পরে, মানে জুন মাসের 20 তারিখে এই ওয়ার্নিংটা উঠে যাবে। ওয়ার্নিংটা উঠে গেলে কিন্তু চ্যানেল একদম ফুল ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে। তো 2-2.5 মাস আগে যেহেতু চ্যানেলে ওয়ার্নিং দিছে, এতদিনের সমস্যা হয় নাই, ইনশাআল্লাহ চ্যানেলে ভবিষ্যতেও কোনো সমস্যা হবে না। আপনারা নির্দ্বিধায় এই ইউটিউব চ্যানেলটি ক্রয় করতে পারেন। তো এবার আমরা যাব কন্টেন্টে। তো এটা হচ্ছে শর্ট চ্যানেল, আপনারা চাইলে লং ভিডিও আপলোড করতে পারবেন। দেখুন কোনো বিধি নিষেধ নেই, কোনো বিধি নিষেধ নেই, এর অর্থ হচ্ছে আপনার চ্যানেলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। দেখুন সবগুলো ভিডিও ফ্রেশ এবং মাশাআল্লাহ প্রতিটা ভিডিওতে কিন্তু ভালো মানের ভিউ আছে, যেটা আপনারা কম্পিউটার ডিসপ্লে স্পষ্টভাবে দেখতে পারতেছেন। হ্যাঁ দেখুন, আর ভিডিও সবগুলোই পাবলিক দেওয়া আছে। তো Rtr Jewel Khan কোনো কিছু গোপন রাখে না। হ্যাঁ, তো আমি এখানে হচ্ছে লাস্ট 28 দিনের থিম, সরি এখানে দেখুন সবগুলো তীর চিহ্ন কিন্তু উপরের দিকে সবুজ হয়ে আছে, তার মানে এই চ্যানেলটাও রানিং অ্যাক্টিভ, ভিডিও আপলোড করলে কিন্তু ওরা ধরা ভিউ আসবে। তো এবার যাব হচ্ছে কাস্টমাইজেশন অপশনে, চ্যানেলের নাম দেওয়া আছে ফানি অর ভিআই 1234। আপনারা চাইলে এই চ্যানেলটার নামটাও চেঞ্জ করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে। তো এবার আমরা যাব হচ্ছে কাস্টমাইজ অপশনে, সরি কাস্টমাইজ অপশনে আছি। এবার যাব হচ্ছে আমরা ক্যাটাগরি অপশনে, যে ক্যাটাগরি কি দেওয়া আছে চ্যানেলের। তো দেখতে পাচ্ছেন ক্যাটাগরি এন্টারটেইনমেন্ট সিলেক্ট করা আছে। আপনারা যেই ধরনের ভিডিও আপলোড করবেন সেই ধরনের ক্যাটাগরি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর প্রিয় দর্শক, চ্যানেলের নাম, ব্যানার ফটো, লোগো এবং ক্যাটাগরি চেঞ্জ করলে চ্যানেলে কোনো ক্ষতি হয় না, ঠিক আছে। আর মূলত যেগুলো ডাউন চ্যানেল সেই চ্যানেলগুলোতে ক্যাটাগরি চেঞ্জ করলে ভবিষ্যতে সমস্যা হয়। যেহেতু আমার হাতে থাকা দুইটা ইউটিউব চ্যানেলই রানিং এবং অ্যাক্টিভ, হ্যাঁ, তো এই দুইটা ইউটিউব চ্যানেলের নাম ক্যাটাগরি চেঞ্জ করলেও বিন্দুমাত্র সমস্যা হবে না। তো এটা হচ্ছে মনিটাইজেশন পেজ, আপনারা কিছুদিন কাজ করে কিন্তু এই চ্যানেলটা মনিটাইজেশন করাই নিতে পারবেন। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, খুব ভালো মানের দুইটা ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করলাম। আশা করি দুইটা ইউটিউব চ্যানেল থেকে আপনারা প্রতি মাসে কিছু ভালো ইনকাম করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এর আগেও বলেছি আমাদের লেনদেনের বিষয়। তো আমি Rtr Jewel Khan channel হ্যাকিংয়ের বিষয়ে সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে। তো আপনারা যারা ইউটিউব চ্যানেল কিনতে আগ্রহী তারা চাইলে সরাসরি আমার বাসায় এসেও চ্যানেল নিতে পারেন এবং অনলাইনেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা যারা চ্যানেলটা আমার কাছ থেকে অনলাইনে নেবেন তাদের জন্য গ্যারান্টি একই রকম বহাল থাকবে। হ্যাকিং হলে Rtr Jewel Khan সম্পূর্ণ দায়ভার নেবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, যারা চ্যানেল কিনতে আগ্রহী তারা আমার এই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে এখনই মেসেজ করুন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমার কাছ থেকে অতীতে যারা ইউটিউব চ্যানেল নিয়েছেন তারা অবশ্যই একটি কমেন্ট করবেন এবং তারা কেমন রেসপন্স পাচ্ছেন আমার কাছ থেকে এবং কেমন সাপোর্ট পাচ্ছেন তারা অবশ্যই জানাবেন, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।